জনগণের আকাঙ্ক্ষা না বুঝলে রাজনৈতিক দলের ভবিষ্যৎ নেই, আমীর খসরু। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের মানুষের প্রত্যাশা ও আকাঙ্ক্ষা বেড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে দেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন এসেছে, যে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা জেগেছে, তা যে রাজনৈতিক দল বুঝতে পারবে না, তাদের বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নেই। আজ শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির ক্র্যাপ মিলনায়তনে ফ্যাসিস্ট আমলে গণমাধ্যম বর্তমান অবস্থা, জনগণের প্রত্যাশা শীর্ষক সেমিনারে আমীর খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। স্বৈরাচারকে টিকে থাকতে হলে গণমাধ্যমের অধিকার কেড়ে নিয়েই টিকে থাকতে হয় বলে মন্তব্য করেছেন আমীর খসরু। তিনি বলেন, শেখ হাসিনার আমলে গণমাধ্যম বন্ধ সহ যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ঘটারই কথা, কারণ জনগণকে বাইরে রেখে ক্ষমতা দখল করলে এ ধরনের ঘটনা না ঘটলে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারতেন না। বিগত শেখ হাসিনা সরকারের আমলে সাংবাদিকতা শুধু নয়, যারা সত্যিকার অর্থে ব্যবসা করতে চেয়েছিলেন তারা ব্যবসা করতে পারেননি বলে অভিযোগ করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, ব্যবসা ছিল লুটপাটের ব্যবসা, এজন্য সাধারণ জনগণের ব্যবসার সুযোগ ছিল না। একইভাবে সাংবাদিকতার ক্ষেত্রেও তাই হয়েছে।